This is Muhammad Ashraful Islam Nahid. I am a student of Dhaka City Ideal Madrasha. I am really pleased to come here in this beautiful morning. I will try my best to say something regarding my topic. My today's topic is Salat. Salat is the obligatory Muslims prayer performed five times each day by Muslims. It is the second pillar of Islam. Allah ordered Muslims to pray at five set times of day. Salat al-Fajr, dawn before sunrise. Salat al-Zuhr, midday after the sun passes its highest. Salat al-Asr, the late part of the afternoon. Salat al-Maghrib, just after sunset. Salat al-Isha, between sunset and midnight. All Muslims try to do this. Muslim children as young as seven are encouraged to pray. Prayer sets the rhythm of the day. This prayer timetable gives Muslims the pattern of their day. In Islamic countries, the public call to prayer from the mosque sets the rhythm of the day for the entire population. Honorable audience, I would like to finish here today. Thank you very much for your patience hearing. See you again on some other day.
আমি খাই।
I eat.
আমরা খাই।
We eat.
তুমি তোমরা খাও।
You eat.
সে একজন পুরুষ খায়।
He eats.
সে একজন মহিলা খায়।
She eats.
তারা খায়।
They eat.
আমি খেলি।
I play.
আমরা খেলি।
We play.
তুমি তোমরা খেলো।
You play.
সে একজন পুরুষ খেলে।
He plays.
সে একজন মহিলা খেলে।
She plays.
তারা খেলে।
They play.
في أدنى الأرض وهم من بعد غلبهم سيغلبون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। প্রিয় অভিভাবক, আপনি কি চাচ্ছেন আপনার প্রিয় সন্তান যেই কওমি মাদ্রাসায় পড়াশোনা করছে সেই কওমি মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি আপনার সন্তান জেএসসি, এসএসসি কিংবা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করুক? এবং আপনি কি চাচ্ছেন আপনার প্রিয় সন্তান কওমি মাদ্রাসায় পড়া শেষ করে মদিনা ভার্সিটি সহ আল আজহার ভার্সিটি থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করুক? তাহলেই বিশ্বস্ত সহযোগী হিসেবে আপনার পাশে থাকছে Dhaka City Ideal Madrasha. মনে রাখবেন, আপনার সন্তান কওমি মাদ্রাসায় পড়াশোনা করে প্রতিদিন এক ঘন্টা করে সময় পড়াশোনা করবে এবং বন্ধের দিনগুলোতে আমাদের সিলেবাস সাজেশন ফলো করবে। প্রিয় অভিভাবক, মনে রাখবেন, বর্তমানে দাখিল পরীক্ষা দেওয়ার জন্য ষষ্ঠ শ্রেণীতেই রেজিস্ট্রেশন করতে হয়। আমরা এক্ষুনি আপনার সন্তানের রেজিস্ট্রেশন নিশ্চিত করছি।
তাহলে আর দেরি কেন? আপনিও অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে আপনার সন্তানের আসন নিশ্চিত করুন এবং আপনার সন্তানের দাখিল পরীক্ষা নিশ্চিত করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে আজকে যে প্রতিষ্ঠানটি দেখেছি আমি এখানে, রিয়েলি I am amazed, এবং এত চমৎকার একটি প্রতিষ্ঠান হতে পারে ঢাকার শহরে এবং এই আইডিয়া নিয়ে। It was beyond my imagination and expectation before coming to this program. আমি ভাবতে পারি না যে এরকম একটা প্রতিষ্ঠানের একটি একটি অনুষ্ঠানে আমি উপস্থিত হতে যাচ্ছি, because এর আগে আমার খুব ভালো ধারণা ছিল না এই প্রতিষ্ঠান সম্পর্কে। তা আমি মোহতারাম হজরতকে, যিনি এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছেন, যার ব্রেন চাইল্ড এটা, তার প্রতি আমার কৃতজ্ঞতা। সত্যি তিনি এডুকেশনটাকে যে তিনি বুঝেন, এটা এই প্রতিষ্ঠানে এসে আমার মনে হয়েছে।